আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরের একটা বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। সম্প্রতি তিনি দুর্গা পূজা পরিদর্শনে গিয়ে তিনি বলেছিলেন যে পূজা এবং রোজা মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আসলে রাজনীতি যে মানুষকে ধর্মহীনতার দিকে ফিরিয়ে নিয়ে যায়, এটাই তার অন্যতম উদাহরণ বলে আমি মনে করি। এই বক্তব্যের পরে তিনি প্রতি একটা ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যায় আসলে সন্তুষ্ট হওয়ার মতো কিনা সেটা আপনারাই পর্যবেক্ষণ করবেন। তার আগে শিশির মনির কি ব্যাখ্যা দিয়েছে সেই বিষয়টি একটু পড়ছি। দৈনিক ইনকিলাবে প্রকাশিত একটা নিউজ, সেখানে বলছে ভাইরাল পূজা ও রোজা মন্তব্যে মুখ খুললেন শিশির মনির। সম্প্রতি দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজায় উপস্থিত হয়ে জামাত ইসলামীর আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরের বক্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। তিনি পূজার সঙ্গে রোজার তুলনা করার সমালোচনার ঝড় ওঠে। শিশির মনির এ বিষয়ে একটা ব্যাখ্যা দিয়েছেন যা অনেকেই গ্রহণ করেননি, আবার অনেকেই তা মেনে নিয়েছেন। এই বিতর্কের পর শিশির মনির একটি গণমাধ্যমকে বলেন, তার বক্তব্য কোনো ধর্মীয় মেলানো বা সমতুল্য বোঝানো হয়নি। তিনি কাজী নজরুল ইসলামের একটি কবিতার উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেছেন, বাংলাদেশে হিন্দু মুসলমান মিলেই বাংলাদেশ। বাংলাদেশ হলো বৃত্ত আর তার কুসুম হলো হিন্দু এবং মুসলমান। এটাই বোঝানো হয়েছে তার উল্লেখিত বক্তব্যটির ধারা। অর্থাৎ বাংলাদেশ যদি মুদ্রা হয় তাহলে এই মুদ্রায় মুসলমানরা বসবাস করেন, তারা রোজা পালন করেন এবং হিন্দুরা পূজা পালন করেন। যার যার ধর্ম সে সে পালন করবে, এর বাইরে কোনো ব্যাখ্যা বা তর্জমা নেই। উল্লেখ্য, শিশির মনির জামায়াত ইসলামের প্রখ্যাত আইনজীবী। তিনি বিভিন্ন রাজনৈতিক ও বিচার সম্পর্কিত মামলার মামলায় দলের পক্ষে আদালতে শুনানি করেন। একসময় তিনি ইসলামী ছাত্র শিবিরে সক্রিয় ছিলেন। আচ্ছা, এই যে যে কথাটি তিনি বলেছেন, রোজা এবং পূজা মুদ্রার এপিঠ এবং ওপিঠ, ধরলাম আপনি হিন্দু এবং মুসলমান পরস্পর মিলেমিশে বাস করবে এই জন্য বলেছেন, কিন্তু এটা আপনি কখনোই বলতে পারেন না রোজা এবং পূজা মুদ্রার এপিঠ এবং ওপিঠ। পূজা শিরক আর রোজা ফরজ। ফরজ আর শিরকের শিরককে আপনি কিভাবে এক করতে পারেন বা মুদ্রার এপিঠ বা ওপিঠ বলতে পারেন? আল্লাহ তাআলা কিন্তু এই শিরকের বিরুদ্ধে একদম স্পষ্ট বলেছেন, ইন্না শিরক লা জুলমুল আজিম, মানে শিরক একটা বড় জুলুম। সেই জুলুমটা কার সাথে করা হয়? কোনো মানুষের সাথে না, বরঞ্চ আল্লাহর সাথেই শিরক করা হয়। যেখানে আল্লাহর সাথে শিরক করছে বা আল্লাহর সাথে জুলুম করছে, সেই জালিমদের আপনি মুদ্রার এপিঠ এবং মুসলিমদের আপনি মুদ্রার অপিঠ বানাচ্ছেন। মানে মানুষ ভোটের রাজনীতি করতে গিয়ে একটা দল কতটা নিচে নামতে পারে বা একটা দলের একটা নেতা কতটা নিচে নামতে পারে, এরই উদাহরণ। বিএনপি আওয়ামী লীগ খুব খারাপ দল, কিন্তু তারা কিন্তু রোজা এবং পূজাকে এপিট ওপিট কখনোই বলেনি। তাহলে জামায়াত ইসলামী কি বলতে চাচ্ছে যে এই বক্তব্যের দ্বারা যে তারা ধর্মের অপব্যাখ্যা করছেন? আচ্ছা, রোজা নিয়ে আহ মহান আল্লাহ কোরআনে কি বলেছেন সেইটা একটু পড়ছি। কয়েকটা আয়াত এখানে আছে, আমি বাংলা তর্জমাটা পড়ছি। তোমরা তো আল্লাহকে বাদ দিয়ে মূর্তির পূজা করছো আর মিথ্যা বানাচ্ছ। নিশ্চয়ই আল্লাহ ছাড়া তোমরা তাদের উপাসনা করো, তারা তোমাদের রিজিক দানের ক্ষমতা রাখে না। তাই আল্লাহর নিকট রিজিক তালাশ করো এবং তারই ইবাদত করো, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। মানে মূর্তি বানাচ্ছ মানে মিথ্যা বানাচ্ছ, এটা আল্লাহ বলছে। আর সেই মূর্তি পূজাকে আপনি রোজার এপিট ওপিট বলছেন, এটা খুবই দুঃখজনক। এবং আর এটা এটা বলছে সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াতে, এবং সূরা আনকাবুতের পঁচিশ নম্বর আয়াতে বলছে, মহান আল্লাহ বলেন, আর ইব্রাহিম বলল, দুনিয়ার জীবনে তোমাদের মধ্যে পরস্পরিক পারস্পরিক ভালোবাসার জন্যই তো তোমরা আল্লাহকে ছাড়া মূর্তিদেরকে গ্রহণ করেছো। তারপর কিয়ামতের দিন তোমরা একে অপরকে অস্বীকার করবে এবং পরস্পরকে অভিশাপ দেবে, আর তোমাদের ঠিকানা হবে জাহান্নাম, আর তোমাদের জন্য থাকবে না কোনো সাহায্যকারী। সূরা আনকাবুতের পঁচিশ নম্বর আয়াতে। সূরা আহকাফের আহ পাঁচ এবং ছয় নম্বর আয়াতে বলছেন, সে ব্যক্তি অপেক্ষা অধিক বিভ্রান্ত কে যে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যা কিয়ামত দিবস পর্যন্ত তার ডাকে সাড়া দিবে না, আর তারা যদি আর তারা তাদের ডাক সম্বন্ধে অবহিতও নয়। যখন কিয়ামতের দিন মানুষকে একত্রিত করা হবে তখন তারা শত্রুর শত্রু হয়ে দাঁড়াবে এবং তারা উপাসনাকে অস্বীকার করবে। মহান আল্লাহ আরো বলেন, আর যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলেছিল, আপনি কি মূর্তিকে মূর্তিগুলোকে ইলাহ রূপে গ্রহণ করেছেন? নিশ্চয়ই আমি আপনাকে ও আপনার জাতিকে স্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত দেখছি। সূরা আনাম আয়াত চুয়াত্তর। আচ্ছা, মহান আল্লাহ আরো বলেন, আর তুমি তাদের নিকট ইব্রাহিমের ঘটনা বর্ণনা করো যখন সে তার পিতা ও তার কওমকে বলেছিল, তোমরা কিসের ইবাদত করো? তারা বলল, আমরা মূর্তি পূজা করি। অতঃপর আমরা নিষ্ঠার সাথে তাদের পূজায় রত থাকি। সে বলল, যখন তোমরা ডাকো তখন তারা কি তোমাদের সে ডাকে শুনতে পায়? আর অথবা তারা কি তোমাদের উপকার কিংবা ক্ষতি করতে পারে? তারা বলল, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের পেয়েছি, তারা এরূপই করত। ইব্রাহিম বলল, তোমরা কি তাদের সম্পর্কে ভেবে দেখেছো তোমরা তাদের পূজা করো?
তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষেরা সকল সৃষ্টির রব ছাড়া অবশ্যই তারা আমার শত্রু। এখানে স্পষ্ট বলা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম নিজে বলছেন যে যারা এই মূর্তি পূজা করে তারা আমার শত্রু। তো এই যে যে শত্রু ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতার শত্রু, তারা আমাদের বন্ধু হয় কিভাবে? এই যে যে ধর্মকে নিয়ে রাজনীতি করে এখন ধর্মের অপব্যাখ্যা করা হচ্ছে, রোজা এবং পূজা দুটো পরস্পরের মুদ্রার এপিট ওপিট বলা হচ্ছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা হয়েছে। আপনি প্রত্যেক ধর্মকে সম্মান করেন, সমস্যা নেই, এটা আমাদের আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে বিদায় হজের ভাষণ সেখানে তিনি বলে গিয়েছেন। কিন্তু প্রত্যেক ধর্মকে তার তার ধর্ম, মানে লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, মানে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানে আল্লাহ রাসূলকে বলছে যে তো বলো তোমার তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তো এই কথাকে তারা কোট করছে, কিন্তু তারা এটা বলছে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কি এই আয়াতের পরেও কখনোই কি কোনো মূর্তি পূজাকে উদ্বোধন করতে গেছে? আপনারা এইরকম কোনো উদাহরণ দিতে পারবেন? এইরকম বিভ্রান্তিকর ধর্মীয় অবমাননা মুসলিম জাতি হিসাবে মেনে নেওয়া উচিত না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলিমের উদ্দেশ্যে বলবো, জামায়াত ইসলাম দলগতভাবে যদি এই বিষয়ে ব্যাখ্যা না দেয় তাহলে ধরতে হবে জামায়াত ইসলাম এটাকে সমর্থন করে। আপনি ভোটের জন্য পূজা উদ্বোধন করতে কেন যাবেন? পূজা উদ্বোধন করা আপনার কাজ, তাদের ধর্ম নেই। আপনি কি আপনার মসজিদে বা আপনার ঈদের দিন তাকে নামাজ পড়তে ডাকতে পারেন, বা পাঁচ ওয়াক্ত জুমা জুমার নামাজের দিন আপনি তাকে ডাকতে পারবেন যে ভাই আসেন আমরা জুমা জুমা পড়ি? সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু আপনার হিন্দুদের মানে পূজায় গিয়ে অংশগ্রহণ করতে হবে। বাটপারি পাইছেন, এটা বাটপারি। এই যে যে শিশির মনিরের যে বাটপারি, সেই বাটপারি থেকে সাবধান হতে হবে। এই বক্তব্য শোনার পরে গায়ে আগুন লেগে গেছে। সাধারণ মানুষ কিভাবে চুপ আছে, আলেম ওলামারা কিভাবে চুপ আছে? এটা এটা শোনার পরে রোজার মতো পবিত্র জিনিসকে পূজার মতো একটা অপবিত্র জিনিসের সাথে তুলনা করা, আর যে ব্যাখ্যা দিয়েছে এটা কোনো ব্যাখ্যা হয়েছে? এই ব্যাখ্যা জাতির মেনে নেওয়া উচিত নয়। এটা কোনো ব্যাখ্যাই হয়নি। আপনি পূজায় উদ্বোধন কেন যাবেন? আপনি যেতে পারেন? এটা যেতে পারেন না, এটা আপনি যেতে পারেন না কোনোভাবেই। যদি আপনি পূজাই যান তাহলে আপনি ধর্মের নাম নিয়ে ইসলামী জামায়াত ইসলামী নাম কেন দিয়েছেন? আপনি নাম চেঞ্জ করেন।
এই যে যে ভোটের রাজনীতি বা বহির্বিশ্বকে সন্তুষ্ট করা, যে আমরা সব ধর্মের লোককে নিয়ে চলাফেরা করি, সব ধর্মের লোক নিয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন কিভাবে? যে মুসলিম রাষ্ট্র তারা জিজিয়া কর দিয়ে থাকতো, সে জিজিয়া কর দিয়ে থাকার বিষয়টাকে তারা বলছে যে সবার সবার সমান অধিকার। যদি সবার সমান অধিকারী হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজিয়া কর নিছে কেন? তাহলে তো তাদের কাছ থেকে আলাদা কোনো কর নেওয়ার কিছু ছিল না, কেন কর নিয়েছে অন্য ধর্মাবলম্বীদের কাছ থেকে? আমরা কি একদমই বুঝি না? এই জন্য বলতে চাই, যদি এই বিষয় নিয়ে জামায়াত ইসলামী সম্পূর্ণ ব্যাখ্যা না দেয় তাহলে জামায়াত ইসলামকে আমরা বয়কট করব রাষ্ট্রীয়ভাবে, এবং মুসলিম প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মুসলিম এটার এই বয়কটের শিকার হবেন। জামায়াত ইসলামের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ভালোবাসি, আপনাদের সাথে চলি, তাই বলে ভাববেন না যে আপনি ধর্মের বিরুদ্ধে যাবেন, আমার রোজাকে নিয়ে কথা বলবেন, পূজার সাথে মেলাবেন, এই বিষয়ে জাতি এটা মেনে নেবে না। সবাই এই বিষয়ে প্রতিবাদ জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।